দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের ক্রিকেটটার মনে হয় অবশেষে সর্বনাশ হয়েই গেল। দেখেন কিভাবে সর্বনাশ হইল। আইসিসি বাংলাদেশকে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশকে তাদের ফাইনাল ডিসিশন জানিয়ে দিতে হবে যে তারা আসলে ভারতে অনুষ্ঠিতব্য এই বিশ্বকাপ খেলবে কি খেলবে না। আর এটা ভারতের একার ডিসিশন না, আইসিসিরও একার ডিসিশন না। একটা ভোটাভুটি হয়েছে, সেই ভোটে বাংলাদেশ কেবলমাত্র একটা ভোট পেয়েছে, সেই ভোটটা শুধুমাত্র দিয়েছে পাকিস্তান। পাকিস্তান তো আর ডিরেক্টলি না বলে নাই, পাকিস্তান বলছে যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে হয়তো বাংলাদেশের ভারতে না খেলাটাই শ্রেয়, এভাবে বলছে। বাট দিন শেষে ওই যে পাকিস্তান যে বলেছিল ওয়ার্ল্ড কাপে খেলবে না, ওয়ার্ল্ড কাপে জয়েন করবে না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন তারা বন্ধ করে দিয়েছে। বন্ধটা কিভাবে করলো ভাই? পাকিস্তানের সব প্লেয়াররা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলছেন, খেলতেই আছেন, তারা কোনো না কোনো জায়গায় খেলছেন, কোথায় বন্ধ থাকলো? সব প্লেয়াররা যদি হাতে হাতে বিষয়, একটা মাত্র ভোট পাইছে বাংলাদেশ। এখন আপনারা কেউ বলতে পারবেন না আইসিসি বাংলাদেশকে জোর করে বাদ দিয়েছে কিংবা ভারত বাংলাদেশকে জোর করে বাদ দিয়ে দিয়েছে, এই কথাটা কেউ বলতে পারবেন না। অতি আবেগী হয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত না। আমরা বাঙালি জাতি অনেক বেশি আবেগপ্রবণ জাতি, যে আবেগের কারণে আমরা ভারতের সাথে দ্বন্দ্ব লিপ্ত হয়েছি, সেই দ্বন্দ্বের কারণে আমরা এখন ক্রিকেটটা খেলবো না ভারতে গিয়ে। তারা মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে, that's why. আমার কথা হচ্ছে ভাই, একটা কথা আছে, যদি চোর চুরি করে ভাত খেয়ে নেয় তাহলে কি আমাদের ভাত খাওয়া বন্ধ হয়ে থাকে? থাকে না তো। যদি তাই না হয় তাহলে আমরা ভারতের সাথে আপনার এই দ্বন্দ্বে লিপ্ত হওয়ার কারণে কেন আমরা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যাব না? নিরাপত্তার অভাব আছে, বাট তারা নিশ্চিত করেছে প্রেসিডেন্টাল যে ধরনের নিরাপত্তা দেওয়া হয় একজন প্রেসিডেন্টকে, সেই ধরনের নিরাপত্তা তারা বাংলাদেশ দলকে দিবে। এরকম একটা সিচুয়েশন হয়েছে, আমরা এত বেশি নিষেধাজ্ঞার উপরে চলে গেছি, একবার না করেছি সেটা আর কখনো হ্যাঁ করানো সম্ভব না। তো এই হ্যাঁটা যদি না হয়, বাংলাদেশ যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো পজিটিভ অ্যান্সার না দেয়, বাংলাদেশ এবার দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না। এবং এটা অ্যাজ এ ক্রিকেট ফ্যান এটা আমার জন্য হতাশার। আমার কাছে মনে হয়, বোধ করি যারা সারা বাংলাদেশের ক্রিকেটের জনগণ আছেন, যারা ক্রিকেট পছন্দ করেন, তারা প্রত্যেকেই হতাশ হবেন যদি বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না পারে। কারণ আমাদেরকে কিন্তু কেউ দয়া করে ভিক্ষা দেখিয়ে আমাদেরকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে দেয়নি। আমরা সেই জিনিসটা অর্জন করেছি, আমরা ক্রিকেট খেলেছি, ভালো ক্রিকেট খেলেছি, পারফরমেন্স করেছি, that's why আমরা সেই পজিশনটা গেইন করেছি। কিন্তু দিন শেষে সেই পজিশনে আমরা ধরে রাখতে পারবো, আমরা থাকতে পারবো? পারবো না। ভাই, জলে নেমে কখনো কুমিরের সাথে যুদ্ধ করা যায় না। আপনি ক্রিকেট খেলতে এসে আইসিসির সাথে লড়াই করে কখনোই টিকবেন না। আর এটা খুবই ন্যাচারাল একটা বিষয়। আমার কি দরকার আছে পুরো একটা আইসিসির সাথে দ্বন্দ্বে চলে যাব? আমার কি দরকার আছে যে আমি ভারতে গিয়ে এখন ক্রিকেট খেলে আমার মান ইজ্জত একদম শেষ হয়ে যাবে? আমরা যারা দেশের সাধারণ পাবলিক আছি, হয়তোবা তারা বলতে পারি আবেগ দিয়ে যে ভারতে খেলতে যাব না, আমাদের মান ইজ্জতের প্রশ্ন, তারা আমাদের মান ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করছে, এটা আমরা বলতে পারি। বাট সরকারের মতো একটা বিশাল বড় জায়গাতে, বিশাল বড় একটা পজিশনে বিসিবির যাদের যারা কর্মরত আছেন, আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতি, আব্দুর রাজ রাজ্জাক, হাবিবুল বাশার সুমন যারাই আছেন, তারা তো কিছুটা বোঝেন এই জিনিসটা, এই সিদ্ধান্তটা দেশের ক্রিকেটের জন্য ভালো না। তাদের কি উচিত না এই মুহূর্তে সরকারকে বোঝানো, কিংবা ক্রিকেটের সাথে যারা জড়িত আছেন এই সিদ্ধান্তগুলো যারা মেক করছেন তাদেরকে বোঝানো? দেশের মানুষের সিদ্ধান্তে যদি সব সিদ্ধান্তই নিতে হয়, তাহলে সব সিদ্ধান্তই নিতে হয়। শুধুমাত্র ক্রিকেটের ক্ষেত্রে এটা কেন? ক্রিকেটের ক্ষেত্রে কেন ভাই এটা? বাংলাদেশ যদি এবার ক্রিকেট না খেলতে পারে, ট্রাস্ট মি, বাংলাদেশের ক্রিকেটটা নষ্ট হবে, বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংস হবে। আর সেই ধ্বংসের ইতিহাসে কিছু নাম লেখা থাকবে চিরজীবন। এখন আপনারা যদি সেই নামের তালিকায় পড়তে না চান, এখনো সময় আছে, চব্বিশ ঘন্টা টাইম আছে। Make a good decision, please please make a good decision. অনেকেই বলবেন আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, পার্সোনালি আমিও এটা বলি। কেন বলি? আইসিসিতে এখন চেয়ারপারসনের দায়িত্বে আছেন ভারতের জয় শাহ, প্রভাবশালী নেতা, নেতার ছেলে অমিত শাহর ছেলে Jay Shah. But I believe ওইখানটাতে জয় শাহ ব্যতীত যদি অন্য কোনো লোকও থাকতো, তারা ভারতকেই প্রায়োরিটিস দিত। তারা চাইতো ভারতেই খেলাটা হোক, তারা চাইতো। একশো পঞ্চাশ কোটি মানুষের একটা দেশ যেখানে খেলা হইলে টাকা ওড়ে, তাদেরকে প্রায়োরিটিস জয় শাহ কেন? পাকিস্তানের মহসিন নাকভিও যদি থাকতো তিনিও দিত।
এটা ভাই লজিক্যাল কথাবার্তা। ইলজিক্যাল কথাবার্তা যদি বলি, আপনারা ভিডিওতে আসবেন, কমেন্ট সেকশন আছে, কমেন্টস করবেন, অনেকে গালাগালি করবেন, I don't care, but যেটা সত্যি কথা সে সত্যি কথাটাই বলছি। পাকিস্তান বাংলাদেশকে ভোট দিল, ভারতের এগেনস্টে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে যদি থাকতো পাকিস্তান তাকেই ভোট দিত, পাকিস্তান তাকেই ভোট দিত। বিষয়টা এমন না যে পাকিস্তানি বাংলাদেশের বন্ধু আর কোন বন্ধু রাষ্ট্র নাই, যে কারণে আজকে বাংলাদেশে একটা ভোট পাইছে। সবাই জিনিসগুলো বোঝে। ক্রিকেটের যে রাজনীতি আছে, ক্রিকেটের রাজনীতির ভাষাটা অন্য, আপনার দেশের রাজনীতির ভাষাটা ভিন্ন, ক্রিকেটের রাজনীতির ভাষাটাও ভিন্ন হওয়ার দরকার বলে আমি বোধ করি। সময় আছে ভাই, প্লিজ করজোরে আপনাদের কাছে অনুরোধ করছি, বাংলাদেশের ক্রিকেটটাকে এইভাবে নষ্ট হইতে দিয়েন না। অনেকে অনেক কথা বলবে, অনেকে এই ভিডিওতে এসে আমি জানি অনেকে দালাল বলবে, দেশদ্রোহী বলবে, কিন্তু চিন্তা করেন ভাই, দেশটা তো আমারও, তাই না? ভারতে গিয়ে বাংলাদেশ যদি ক্রিকেট খেলে আমার কি লাভ? আর যদি বাংলাদেশ ক্রিকেটটা সেখানে খেলতে না পারে, বাসায় বসে থাকে, দেশে বসে থাকে, আমার লসটাই বা কি? বরঞ্চ বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি, বাংলাদেশ ক্রিকেটের মস্ত বড় ক্ষতি। হিসাব করেন, হিসাব মিলাতে পারবেন। ক্রিকেটটাকে ধ্বংস নয়, চলেন সবাই মিলে ক্রিকেটটাকে ভালোভাবে সাজাই। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত কমেন্টস বক্সে আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।